এক দম্পতি তাদের ৯ বছর বিবাহিত জীবন যাপন করছে যখন, তখন এসছেন স্ত্রীর পীড়াপিড়িতে, যেহেতু তাদের সন্তান হচ্ছে না। স্ত্রী এসে তো কেঁদে কেটে হয়রান যে স্যার আমার আর কয়দিন আছে, আমার ডিম তো সব, এই তার ভাষায় বলছি, সেই মহিলা আমাকে বলছে স্যার আমার তো সব ডিম শেষ হয়ে যাবে, আপনি ওকে দ্রুত সুস্থ করে দেন। পুরুষ অঙ্গ বা পিনিস, এই পিনিসের মাথায় থাকার কথা প্রস্রাব রাস্তা, তা না থেকে নিচের দিকে থাকে যদি, তাহলে নিচে মানে হাইপো, তাহলে হাইপোস্পাডিয়াস আমরা বলবো, উচ্চারণটা হাইপোস্পাডিয়াস, নিচের দিকে প্রস্রাবের রাস্তা। দাদি নানিরা জন্মের পরে দেখার পরে বলে যেটা পীর সুন্নতি হয়ে গেছে, মানে পীরদের মতন বা পয়গম্বরদের মতন সুন্নত মানে সুন্নতে খাতনা করে নিয়ে জন্ম নিয়েছে। কিন্তু এই তথ্যটি মারাত্মক ভুল এবং এটি একটি জন্মগত ত্রুটি। ভবিষ্যতে যখন সে বিয়ের উপযুক্ত হবে, আপনি বিয়ে দেবেন, তখন সে তার স্বামী স্ত্রীর মিলন করতে পারবে না, যেহেতু এটা বাঁকা থাকে। এরপরেও তার সন্তান জন্মদান তার জন্য অসম্ভব হয়ে পড়বে, কারণ এই প্রস্রাবের রাস্তাটা মুখটা অনেক পেছনে হয়, তার যোনিপথের বাইরে পড়বে তার বীর্য। প্রস্রাব করার রাস্তা, যেটাকে আমরা ইংরেজি ভাষায় বলি ইউরেথ্রা, ডাক্তারেরাও বলে ইউরেথ্রা, ইংরেজি ভাষাতেও ইউরেথ্রা, আর বাংলায় আমরা বাংলা করতে পারি প্রস্রাব রাস্তা বা প্রস্রাব পথ। এই প্রস্রাব পথটা হচ্ছে পুরুষদের অনেকটা লম্বা, 18 সেন্টিমিটার, আর মেয়েদেরটা মাত্র 4 সেন্টিমিটার। তো এই 18 সেন্টিমিটার রাস্তা কখনো কখনো বিভিন্নভাবে শেষ হয়। ধরে নিন যে আপনার এইটা পুরুষ অঙ্গ, পুরুষ অঙ্গ বা পিনিস, এই পিনিসের মাথায় থাকার কথা প্রস্রাব রাস্তা, তা না থেকে নিচের দিকে থাকে যদি, তাহলে নিচে মানে হাইপো, তাহলে হাইপোস্পাডিয়াস আমরা বলবো, উচ্চারণটা হাইপোস্পাডিয়াস, নিচের দিকে প্রস্রাবের রাস্তা। কখনো কখনো উপরের দিকেও, পুরুষাঙ্গের উপরের দিকেও প্রস্রাব রাস্তা হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পুরুষাঙ্গটা এইভাবে তো থাকে, তার পেছন দিকে নিচের দিকে প্রস্রাবের রাস্তা তৈরি হয়। তো এই হাইপোস্পাডিয়াস প্রস্রাবের রাস্তা থাকলে যে কাজটা হয় সেটা হলো সামনের যে চামড়াটা, যেটাকে আমরা প্রিপিউশিয়াল স্কিন ডাক্তারি ভাষায় বলি, অথবা মুন্ডিটা ঢেকে থাকে যে চামড়া দিয়ে, সেই চামড়াটা নিচের দিকে ডেফিসিয়েন্সি বা কম থাকে, খামতি বা ঘাটতি থাকে, কেবল উপরের দিকে চামড়াটা থাকলো, নিচের দিকে চামড়াটা থাকে না। তখনই সাধারণ মানুষেরা, দাদি নানিরা জন্মের পরে দেখার পরে বলে যে এটা পীর সুন্নতি হয়ে গেছে, মানে পীরদের মতন বা পয়গম্বরদের মতন তার নিচে মায়ের পেটের ভিতর থেকে সুন্নত নিয়ে, সুন্নত মানে সুন্নতে খাতনা করে নিয়ে জন্ম নিয়েছে। কিন্তু এই তথ্যটি মারাত্মক ভুল এবং এটি একটি জন্মগত ত্রুটি। এই সন্তানের যদি জন্মের 4 বছরের মধ্যে অপারেশন করে পুরুষাঙ্গকে সম্পূর্ণ সঠিক বা উপযুক্ত করে তৈরি করে নিতে হয়, কারণ এই যখনই হাইপোস্পেডিয়াস থাকে, নিচের দিকে পেশাবের রাস্তাটা থাকে, তখন পুরুষাঙ্গটা বাঁকাও থাকে, এইভাবে বাঁকা থাকে এবং উপর দিকে চামড়া থাকে, নিচে চামড়া থাকে না। প্রস্রাবটা সোজা সামনের দিকে না গিয়ে নিচের দিকে পায়ের দিকে পড়ে। তো এই অবস্থায় যদি রেখে দেন বাচ্চাটিকে, তাহলে ভবিষ্যতে যখন সে বিয়ের উপযুক্ত হবে, আপনি বিয়ে দেবেন, তখন সে তার স্বামী স্ত্রীর মিলন করতে পারবে না, যেহেতু এটা বাঁকা থাকে। এরপরেও তার সন্তান জন্মদান তার জন্য অসম্ভব হয়ে পড়বে, কারণ এই প্রস্রাবের রাস্তাটা মুখটা অনেক পেছনে হয়, তার যোনিপথের বাইরে পড়বে তার বীর্য, ফলে কিছুতেই তার স্ত্রী গর্ভবতী হবে না। তাহলে দুটো সমস্যা আপনি শৈশবের অবহেলার কারণে তৈরি করে দিলেন। এই একই ঘটনা ঘটেছে গত সপ্তাহে। এক দম্পতি তাদের 9 বছর বিবাহিত জীবন যাপন করছে যখন, তখন এসছেন স্ত্রীর পীড়াপিড়িতে, যেহেতু তাদের সন্তান হচ্ছে না। যেহেতু সন্তান হচ্ছে না, স্ত্রীর পীড়াপিড়িতে তাকে কিন্তু অনেক ডাক্তার মানে স্ত্রীকে ওষুধ খাওয়াচ্ছে, মানে বাচ্চা জন্মদানের জন্য ওষুধও খাওয়াচ্ছে, ইঞ্জেকশনও দিচ্ছে, কিন্তু পুরুষটাকে কখনো পরীক্ষা করা হচ্ছে না। আমার কাছে যখন আসলো, স্ত্রী কিন্তু আমার ভিডিও দেখে বুঝতে পেরেছে যে তার স্বামীর হাইপোস্পেডিয়াস আছে। এটা অনেকখানি আমাদের জন্য, আমার আর রানার জন্য বলা যায় যে সাফল্য, যে একজন স্ত্রী তার স্বামীর 9 বছর বিবাহিত জীবনের পরে অন্তত বুঝতে পারলো যে তার স্বামীর হাইপোস্পেডিয়াস রোগ আছে এবং আমার কাছে নিয়ে আসলো। চিন্তা করেন, 9 বছর পর মানে সেই পুরুষের বর্তমান বয়স 41 বছর। স্ত্রী এসে তো কেঁদে কেটে হয়রান যে স্যার আমার আর কয়দিন আছে, আমার ডিম তো সব, এই তার ভাষায় বলছি, সেই মহিলা আমাকে বলছে স্যার আমার তো সব ডিম শেষ হয়ে যাবে, আপনি ওকে দ্রুত সুস্থ করে দেন। আপনারা নিশ্চয়ই আমি কি বলছি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা নারী মহান আল্লাহ তাআলা তাকে নির্দিষ্ট পরিমাণ ডিম দিয়েই জন্মদান করে, রেগুলার ডিমটা তৈরি হয় না। তো এই ডিম প্রতি মাসে যেতে যেতে তো একসময় তার যখন মেনোপজ হবে শেষ হয়ে যাবে, মেনোপজ হয়ে যাবে, মানে মাসিক বন্ধ হয়ে যাবে, তখন সে আর বাচ্চা জন্ম দিতে পারবে না। তো কাজে তারও আগে তার স্বামীকে সক্ষম। একটা হলো আপনার প্রজনন সক্ষম, মানে আমার ভবিষ্যৎ বংশধর তৈরি করতে সক্ষমতা, এটা হলো বন্ধ্যত্ব। আর আরেকটা হলো যৌন অক্ষম, যে আমি সহবাসী করতে পারছি না, যেহেতু আবার পুরুষাঙ্গ বাঁকা এবং পুরুষাঙ্গের পেছন দিকে পেশাবের রাস্তা, সুতরাং যোনিপথের বাইরে বীর্যটা পড়ছে। তাহলে এই শিশুটির আরো করুণ গল্প হচ্ছে, আমি যখন বললাম যে তোমার বাবা মাকে বকাবকি করা উচিত যে কেন তারা শৈশবে চিকিৎসা করে নাই, তখন সেই বধূটাই বলল, বউটাই বলল যে স্যার, আমি আমার শাশুড়ির কাছে গল্প শুনেছি যে আমার স্বামীকে যখন সে 10 বছরের ছিল তখন তৎকালীন পিজি Hospital, এখন যেটা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেখানে ভর্তি করেছিল এবং 7 দিন পর্যন্ত ভর্তিও ছিল অপারেশনের জন্য। কিন্তু পার্শ্বের আর একজন রুগীর অভিভাবক, আর একজন বাবা তাকে নিষেধ করেছে যে দেখছেন, এই অপারেশন করেন না, আপনার সন্তানের ক্ষতি হবে। তার সন্তানেরও একই সমস্যা, মানে হাইপোস্পেডিয়াস নিয়েই হাসপাতালে ভর্তি ছিল এবং সেই বাবাটা এই সন্তানের মাকে নিষেধ করে যে আপনি হাইপোস্পেডিয়াস অপারেশন করেন না, তাহলে অপারেশন করলে পুরুষাঙ্গ নষ্ট হয়ে যাবে। ফলে মা নিয়ে বাড়ি পালিয়ে এসছে, ভর্তি রুগীকে বিএসএমএমইউ থেকে নিয়ে পালিয়ে চলে এসেছে বাড়িতে। সেই যে এসছে তো এসছেই, তারপরে সেই সন্তান বড় হয়েছে, বিবাহ দেওয়া হয়েছে, এখন পুত্রবধূ 9 বছর বিবাহিত জীবন যাপন করার পরে আমাদের কাছে এসছে হাইপোস্পেডিয়াস কারেকশনের জন্য। ইংরেজিতে বলে বেটার লেট দ্যান নেভার, দেরিতে হলেও ভালো জিনিস ভালোই। তো সবাই যদি উপযুক্ত সময়ে ভালোটা বুঝতে পারেন তাহলে বেশি তম ভালো হবে, আর যদি দেরিতে বোঝেন যে ভালোটা কোনটা, তাহলে ভালোটা তো অতটা ভালো হবে না।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।